প্রতিদিন সকালে আমাদের মেগা সিটিগুলোতে একটা পরিচিত ঘটনা ঘটে। মেট্রো রেলের ঠাসাঠাসি ভিড়, রাস্তায় ট্রাফিক জ্যাম, অফিসগামী মানুষগুলোর ক্লান্ত মুখ। এটাই আধুনিক ভারতীয় কর্মজীবনের বাস্তবতা। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, এই যে প্রতিদিনের সংগ্রাম, এর পেছনে উদ্দেশ্য কী? আমরা কি সত্যিই নিজেদের স্বপ্ন পূরণ করছি, নাকি অনুসরণ করছি বাইরে থেকে আমদানি করা এক জীবন দর্শন, এক অদৃশ্য জাঁতাকল, যার ভেতরে আমরা অবিরাম ঘুরছি ঠিকই, কিন্তু বেরোনোর কোনো পথ খুঁজে পাচ্ছি না? আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানবো AmericanDream নামক একটা ধারণা, যা গত 8 দশক ধরে বিশ্বব্যাপী কোটি কোটি মানুষের জীবনযাত্রাকে প্রভাবিত করেছে। কীভাবে কর্পোরেট হাউস এই স্বপ্নকে একটা মার্কেটিং স্ট্র্যাটেজিতে পরিণত করেছে, আর আমাদের ইয়াং জেনারেশনের উপরের প্রভাব কী ধরনের সামাজিক ও মানসিক সংকট তৈরি হচ্ছে। AmericanDream এই ধারণার জন্ম হয় 1931 সালে। জেমস ট্র্যাসলে অ্যাডামস বলেছিলেন, কঠোর পরিশ্রম করলে যে কেউ সফল হতে পারবে, জন্মগত পরিচয় বা সামাজিক অবস্থান মানুষের ভাগ্য নির্ধারণ করে না। শুনতে ভালো লাগলেও কিন্তু আজকের বাস্তবতায় এটা একটা বিশাল মিথ। বুট স্ট্র্যাপ মিথ মানে জুতোর ফিতে টেনে নিজেকে উপরে তোলার চেষ্টা, কোনো সাহায্য ছাড়াই উপরে ওঠার গল্প। কিন্তু আসলে সফল ব্যক্তিদের পেছনে থাকে ধনী পরিবার, নেপোটিজম আর ভাগ্য। যেমন ধরুন, বিল গেটসের মা আইবিএমের বোর্ড মেম্বার ছিলেন, বাবা ছিলেন একজন প্রভাবশালী লয়ার। হার্ভার্ড থেকে ড্রপ আউট করে মাইক্রোসফট শুরু করার সময় তার পরিবারের সাপোর্ট আর ফাইন্যান্সিয়াল সিকিউরিটি ছিল। ইলন মাস্কের পরিবার দক্ষিণ আফ্রিকার পান্নার খনির ব্যবসা ছিল। মার্ক জুকারবার্গের বাবা ডেন্টিস্ট, মা সাইক্রিয়াটিস্ট। এই তথ্যগুলো মিডিয়ায় তেমন একটা আসে না। এদের গল্পগুলো মিডিয়াতে এমনভাবে প্রচার করা হয় যাতে সাধারণ মানুষ ভাবে সাকসেস শুধু পরিশ্রমের ফল। কিন্তু লাখো লাখো মানুষ যারা একই পথে চলে ব্যর্থ হয়, তাদের কথা আড়াল করা হয়। আমেরিকা যখন বিশ্বের প্রধান অর্থনৈতিক শক্তি হয়ে ওঠে, তখন এই ধারণা একটা পণ্যে পরিণত হয়। হলিউড মুভি, টিভি শো আর অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে একটা মেসেজ ছড়িয়ে দেওয়া হয়, সাকসেস মানে বড় বাড়ি, দামি গাড়ি আর অঢেল সম্পদ। ভারতে এই মিথ 90 দশকে মিডল ক্লাস মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। তখন থেকে ইয়াং জেনারেশনরা হলিউড মুভি, টিভি শো আর বিজ্ঞাপন থেকে শিখছে হার্ডওয়ার্ক করলে তারাও আমেরিকান স্টাইলে সাফল্য পাবে, একটা স্টার্ট আপ শুরু করে মিলিয়নার বিলিয়নার হবে, অথবা বিদেশে সেটেল হয়ে যাবে। কিন্তু বাস্তবে ভারতীয় ইয়াং জেনারেশন এই মিথের ফলে ফাঁদে পড়ে যাচ্ছে। অনেকে আইআইটি বা আইআইএম থেকে পড়ে বিদেশে যায়, কিন্তু সেখানে তারা গ্রিন কার্ডের জন্য অপেক্ষা করে জীবনের সেরা বছরগুলো নষ্ট করে। আর যারা দেশে থেকে স্টার্ট আপ শুরু করে, তাদের 100 জনের মধ্যে 90 জনের স্টার্ট আপ 5 বছরের মধ্যে বন্ধ হয়ে যায়। কিন্তু মিডিয়া শুধু সাকসেস মানুষের গল্প বলে। এর ফলে ইউথরা নিজেদের ব্যর্থ ভাবে আর মেন্টাল হেলথ খারাপ করে ফেলে। এই মিথ আসলে কর্পোরেট স্বার্থ রক্ষা করে, যাতে ইয়াং জেনারেশন বেশি করে কাজ করে কম পেয়ে সন্তুষ্ট থাকে।
কর্পোরেট হাউস HustleCulture বা GrindCulture প্রচার করে, যেখানে কাজকে জীবনের কেন্দ্রবিন্দু বানানো হয়। ভারতে এই কালচার গত 10 বছরে ব্যাপক ছড়িয়েছে, বিশেষ করে স্টার্ট আপ, IT R BPO সেক্টরে। কোম্পানিগুলো একটা চতুর কৌশল ব্যবহার করে। যেমন বেঙ্গালুরুতে অনেক স্টার্ট আপ আছে free breakfast, lunch, dinner, sleeping pod, যাতে অফিসেই ঘুমানো যায়। জিম এবং যোগা ক্লাস, এছাড়া লন্ড্রি সার্ভিসও আছে যাতে কাপড় ধোয়ার দরকার না পড়ে। এমনকি মেডিটেশন রুম, গেমিং জোন সব ফ্যাসিলিটি দিয়েছে। প্রথম দেখায় মনে হয় কোম্পানিগুলো কর্মীদের যত্ন নিচ্ছে, যেন তারা একটা বিরাট ফ্যামিলি। কিন্তু আসলে এটা একটা সূক্ষ্ম সাইকোলজিক্যাল ট্র্যাপ। যদি অফিসেই খাওয়া দাওয়া, ঘুম, ব্যায়াম আর বিনোদনের সব ব্যবস্থা থাকে, তাহলে আর বাড়ি ফেরার দরকার কি? অফিসই হয়ে যায় বাড়ি, আর বাড়ি হয়ে যায় শুধু রাতে ঘুমানোর জায়গা। এর ফলে এমপ্লয়িরা দিনে 12-14 ঘন্টা অফিসে কাটায়। তারা এটাকে স্বাভাবিক ভাবতে শুরু করে। ভারতে স্টার্ট আপ কর্মীদের প্রতি 100 জনের মধ্যে 83 জন বার্ন আউটের শিকার। আর তাদের মধ্যে 25 জন এমনও রয়েছে যারা সপ্তাহে 48 ঘন্টার পরিবর্তে 70 ঘন্টারও বেশি কাজ করে। এরা তাদের কাছে সোনার খাঁচা। এমপ্লয়িরা মনে করে তারা স্বাধীন আর সুখী, কিন্তু তারা আসলে কর্পোরেটের শোষণে আটকে আছে, যেখানে তাদের পরিশ্রমের ফল যায় সিইও আর শেয়ার হোল্ডারদের পকেটে। আমেরিকান ইকোনমি পলিসি ইনস্টিটিউটের 2022 সালের প্রতিবেদন বলছে, গত 43 বছরে সিইওদের স্যালারি বৃদ্ধি পেয়েছে 1460%। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, 1460%। কিন্তু সাধারণ এমপ্লয়ীদের স্যালারি বৃদ্ধি মাত্র 18%। একজন সাধারণ এমপ্লয়ি স্যালারি ইনক্রিমেন্ট ইনফ্লেশনের সাথে তাল মেলাতে পারে না, অথচ হাই র্যাঙ্কের এমপ্লয়ীদের জন্য কম্পিটিটিভ ট্যালেন্ট মার্কেটের নামে তাদের স্যালারিকে নিয়ে গেছে অনেক উঁচুতে। ফলে একজন সাধারণ এমপ্লয়ি সারা বছরে যা আয় করেন, একজন সিইও তা মাত্র কয়েকদিনেই আয় করে ফেলেন। অর্থাৎ কঠোর পরিশ্রম সফলতা আনে, এই বাক্যটি সত্য, কিন্তু কার জন্য? যে খাটছে নাকি যার জন্য খাটানো হচ্ছে? ভারতে এই আমেরিকান ড্রিমের প্রভাব দুইভাবে দেখা যায়। প্রথমত ব্রেন ড্রেন, মেধা পাচার। ইউএস ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশনের 2022 সালের তথ্য অনুযায়ী আমেরিকায় পিএইচডি করা বিদেশি শিক্ষার্থীদের মধ্যে ভারতীয়রা উল্লেখযোগ্যভাবে বেশি। 100 জন বিদেশিদের মধ্যে 13 জন শুধু ভারতীয়। তাদের অধিকাংশই সেখানে থেকে যায়, দেশে ফেরে না। যে দেশ তাদের প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষায় বিনিয়োগ করছে, সুফল পাচ্ছে অন্য দেশ। দ্বিতীয়ত, যারা দেশে রয়ে গেছেন তাদের লক্ষ লক্ষ মানুষ কাজ করছেন নাইট শিফটে। বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনে, গুরুগ্রাম এইসব শহরে মাল্টি ন্যাশনাল কোম্পানি আউটসোর্সিংয়ে তারা রাত জেগে কাজ করেন আমেরিকান বা ইউরোপিয়ান ক্লায়েন্টদের জন্য। নিয়মিত নাইট শিফটে কাজ করা মানুষের হার্টের রোগের ঝুঁকি 40% বেশি, ডায়াবেটিস, ফ্যাটি হয়ে যাওয়া, তাছাড়া ডিপ্রেশনও রয়েছে। পারিবারিক জীবন ভেঙে পড়ে, সন্তানদের সাথে সময় কাটানোর সুযোগ থাকে না, দাম্পত্য সম্পর্ক দুর্বল হয়, সামাজিক যোগাযোগ হারিয়ে যায়। বিনিময়ে কি কিছুই পাওয়া যায় না? হ্যাঁ, পাওয়া যায়, একটা মধ্যবিত্ত জীবনযাত্রা, ইএমআই পরিশোধের দায় আর চাকরির অনিশ্চয়তা।
শিক্ষা ঋণও এখন একটা বিশাল ফাঁদ। 2024 সালে ভারতে এডুকেশন লোনের আউটস্ট্যান্ডিংয়ের পরিমাণ প্রায় 1.5 কোটি টাকা ছুঁয়েছে। বিদেশে পড়তে যাওয়া স্টুডেন্টরা 50 লাখ থেকে 1 কোটি টাকা লোন নেয়। এই লোন পরিশোধ করতে তাদের জীবনের প্রথম 10-15 বছর কেটে যায়, যাতে তারা বাড়ি কেনা বা বিয়ের মতো সিদ্ধান্ত নিতে পিছিয়ে যায়। বর্তমানে সোশ্যাল মিডিয়া এই মিথকে আরও ছড়ায়। ইনস্টাগ্রাম, ফেসবুকে ফিল্টার লাইফ দেখে ইউথরা নিজেদেরকে ব্যর্থ ভাবে, যার ফলে ডিপ্রেশনের হারও দ্বিগুণ হয়। HustleCulture তো ভারতের নিউ নর্মাল হয়ে উঠেছে, যেখানে ইয়াং জেনারেশন ফ্লেক্সিবিলিটির নামে গিগ ইকোনমিতে ঢোকে, কিন্তু কোনো সিকিউরিটি পায় না। কর্পোরেটরা সুখকে পণ্যে পরিণত করেছে, যেখানে অফিসের সুবিধা দিয়ে কর্মীদের বাঁধিয়ে রাখে এবং তাদের পরিশ্রমের মুনাফা তোলে। এই মিথ থেকে বেরোনোর সময় এসেছে। সফলতা মানে শুধু অর্থ সঞ্চয় বা দামি জিনিস নয়, এটা হওয়া উচিত স্বাস্থ্য, পরিবারের সাথে সঠিকভাবে সময় কাটানো, শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং সামাজিক সেবা করা। ভারতীয় সংস্কৃতিতে পরিবার, সম্প্রদায় এবং আধ্যাত্মিকতার ঐতিহ্যগত মূল্যবোধ আছে, যা আমেরিকান ড্রিমের ভোগবাদী ধারণার চেয়ে অনেক ভালো। ভারতে এই পরিবর্তনের জন্য সিস্টেমের পরিবর্তন দরকার। শ্রমিক যত উৎপাদন করে তার প্রাপ্য ভাগ যেন তার হাতে পৌঁছায়, তার থাকা, খাওয়া ও হেলথকে মৌলিক অধিকার হিসেবে গণ্য করা, শিক্ষাকে ঋণের বোঝা থেকে মুক্ত করে সামাজিক বিনিয়োগ হিসেবে দেখা। AmericanDream আসলে একটা শক্তিশালী মার্কেটিং ক্যাম্পেইন, কিন্তু ভারতে এর রিয়ালিটি শোষণমূলক এবং ধ্বংসাত্মক। ইয়াং জেনারেশনের বুঝতে হবে যে সফলতা শুধু পরিশ্রমে আসে না, পারিবারিক ভূমিকা, সামাজিক যোগাযোগ এবং সিস্টেমেটিক সুযোগও গুরুত্বপূর্ণ। প্রকৃত স্বাধীনতা মানে নিজের শর্তে জীবনযাপন করা, কর্পোরেটের অফিসে বন্দি থাকা নয়। ভিডিওর শেষ পর্যন্ত যারা আমাদের সঙ্গে রয়েছেন, আপনাদের সবাইকে হৃদয় থেকে ধন্যবাদ। শেষ পর্যন্ত দেখার মানে আপনি শুধু একজন সাধারণ দর্শক নন, আপনি সচেতনতার এই যাত্রার এক অবিচ্ছেদ্য অংশ। এই ভিডিও যদি আপনাকে ভাবতে বাধ্য করে, মনে নতুন কোনো প্রশ্ন জাগায় কিংবা কোনো দৃঢ় সত্যের দিকে আপনার চোখ খুলে দেয়, তবে অনুরোধ, একটি লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত, প্রশ্ন কিংবা অনুভূতি কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন সত্যনিষ্ঠ গভীর অ্যানালাইটিক কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।